আসসালামু আলাইকুম। মানুষের আয়তন যত বেশি তার প্রয়োজনটাও তত বেশি। দেখুন, একটি শিশু জন্মগ্রহণ করার পর তার কিন্তু চারপাশের পরিবেশের আয়তন, তার কিন্তু চারপাশের যে আয়তন সেটি শুধু তার মায়ের কোল। একটি শিশুর তার পৃথিবীটা হচ্ছে, তার দেশটা হচ্ছে, তার আয়তনটা হচ্ছে সবসময় মায়ের কোল যতটুকু ততটুকু। আস্তে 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 যখন সে বাড়তে থাকে তার কিন্তু আয়তন তত বাড়তে থাকে, তার শক্তি যত বাড়ে তার আয়তন তত বাড়ে। সে যখন হাঁটতে শিখে তখন যতক্ষণ পর্যন্ত সে হাঁটার এরিয়াটা তার আছে ততক্ষণ পর্যন্ত ওইটুকুর মালিক সে এবং ওইটুকু জায়গা তার মনে করে। এরকমভাবে আস্তে আস্তে সে একটা বাড়িতে যখন বড় হয় এক সময় সে ওই তাও তার সারাউন্ডিং এরিয়া শুধু ওই বাড়িটুকু। আস্তে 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 যখন স্কুলে যেতে শুরু করে তখন স্কুল টু বাড়ি, স্কুল টু বাড়ি, এই আস্তে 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 একটি মানুষের জীবনের আয়তন বৃদ্ধি পাচ্ছে। এইরকমভাবে বৃদ্ধি পেতে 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 একটি মানুষ যত শক্তিশালী হয়ে ওঠে তত তার আয়তন বৃদ্ধি পায়। একটি মানুষ যত বেশি শক্তিশালী হবে তার তত বেশি আয়তন বৃদ্ধি পাবে। ধরুন ধরুন একজন শিক্ষার্থী করবে, যে যত ভালো লেখাপড়া করে সে নিজেকে এগিয়ে নিয়ে যাবে তার পৃথিবীটা, তার আয়তনটা তত বেশি প্রসারিত হবে। একই ক্লাসে একজন লেখাপড়া করে একজন লেখাপড়া করে একটা দোকানদার হয়েছে, তার আয়তন, আরেকজন লেখাপড়া করে ডাক্তার হয়েছে, তার আয়তন আকাশ পাতাল পার্থক্য। কাজে একই ক্লাসে থেকেও, একই সাথে চলেও, একই পাশে বসেও যার যার আয়তন কিন্তু তার শক্তি অনুযায়ী বৃদ্ধি পাচ্ছে। আমি বর্তমান সময়ের শিক্ষার্থীদেরকে বলবো, তুমি যদি তোমার আয়তন বৃদ্ধি করতে চাও, তুমি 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 যদি তোমার নিজের পৃথিবীকে বড় বানাতে চাও, তাহলে স্বপ্ন দেখো, সবসময় বড় স্বপ্নটা দেখবা। যে যত বেশি বড় স্বপ্ন দেখবে তার আয়তনটা তত বেশি বৃদ্ধি পাবে। শোনো, একজন মানুষ একজন মানুষ সে কিন্তু তার নিজের হাতে সাড়ে তিন হাত লম্বা হয়, এটা আমরা সকলেই জানি। অথচ অথচ তাকে কিন্তু একটা সাড়ে তিন হাত বডির একটা বাক্স বানিয়ে রাখলে সেটাই চলে। অথচ একটি মানুষ তা না করে অনেক অনেক তালার অট্টালিকা করছে, দশ বিশ তিরিশ এরকম অট্টালিকা বানাচ্ছে, একটি বাড়িতে হচ্ছে না, একাধিক বাড়ি করছে। অর্থাৎ সেই মানুষটি সে নিজেকে যত বেশি শক্তিশালী করছে তার আয়তন তত বৃদ্ধি পেয়েছে পেয়েছে সে নিজেকে যত বেশি স্বপ্ন দেখেছে তার স্বপ্নের আয়তনটা, তার চলার আয়তনটা তত বেশি বৃদ্ধি পেয়েছে। যেহেতু ঠিক তেমনিভাবে একজন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ তার একটি ফ্ল্যাট বা একটি বাসা হলেই হচ্ছে। এমনিভাবে যার কোনো স্বপ্ন নেই, যার শক্তি নেই, যার পরিশ্রম নেই, জীবনে পরিশ্রম করে নেই, সময় থাকতে সময় মতো, সে কিন্তু কোনো রকমে কোনো রকমে একটি ছোট্ট খাটো একটা বস্তির ঘরে কোনো রকমে জীবন ধারণ করছে, অথবা গ্রাম গ্রামে থাকলে একটি মাত্র ঘরে জীবন ধারণ করছে। সেই এই তো মানুষের জীবন, এই তো মানুষের পৃথিবী, এই মানুষের স্বপ্ন। রাজা হলে কিন্তু একটা রাজ্য তার অবশ্যই লাগবে। ঠিক পশু পাখিদের ক্ষেত্রেও তেমনই দেখবা, এই আকাশের সবচেয়ে সর্বোচ্চ পর্যায়ে যে পশু পাখিটি চলে সে কিন্তু ঈগল। ঈগল কিন্তু পাখির রাজা, এজন্যই বলা হয়েছে। আর সেই পাখির রাজা কিন্তু এমন উঁচুতে থাকে যে তার উপরে কেউ উঠতে পারে না, এই জন্যই সে রাজা। বনের বাঘ, ওই একটা বনের মালিক থাকে সে, ওই একটা বন দাপিয়ে বেড়ায় সে, সকল পশু পাখি তার ভয়ে তটস্থ থাকে। তার আয়তনটা বড়, কারণ তার শক্তি অনেক বেশি। কাজেই সবাই নিজের শক্তি বৃদ্ধি করো, নিজের আয়তন বৃদ্ধি করো। এই এক আটশো বা নয়শো কোটি মানুষের এই পৃথিবীতে তোমার একটা সুন্দর অবস্থান তৈরি করো। এই দুইশো বা আড়াইশোটি দেশের মধ্যে তোমার একটা সুন্দর অবস্থান তৈরি করো। আর তা করতে হলে তোমাকে শক্তি অর্জন করতে হবে, মেধাবী হতে হবে, তবেই তুমি তোমার আয়তন বৃদ্ধি করতে পারবে। ধন্যবাদ।